Welcome to Billal Enterprise. আজকে কিছু হচ্ছে ফাইন কটনের ড্রেস নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমাদের শোরুমে কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে হচ্ছে ফাইন কটন ড্রেস রয়েছে, প্লাস হচ্ছে এই পাশে জমজমের ড্রেস, না দেখলেই মিস করবেন, কোনটা রেখে কোনটা নেবেন। কটনের ড্রেসগুলো হচ্ছে এমন একটা ড্রেস যে সব সিজনেই পরা যায় কটনের ড্রেসগুলো। তো আজকে যে ফাইন কটনের ড্রেসগুলো নিয়ে হাজির হয়ে গেলাম, তিনটা কালার দেখাবো। তিনটা কালার কিন্তু সবচেয়ে সুপার হিট কালার হবে, কেননা সবার আগে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করি। এত সুন্দর কালারটা, এত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা, না নিলেই মিস করবেন। আপনার আমার পছন্দের সব মেসার্স billal enterprise সব। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, সালোয়ার প্রিন্ট করা চলে আসবে। দেখেন তো বোন, এত সুন্দর ড্রেসটা, কত সুন্দর হচ্ছে কালারটা। তারপর হচ্ছে এখানে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, জামাটা চলে আসবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা চলে আসবে, সুপার দুপার একটা কালার। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টের কাপড় প্রিন্ট করা চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় দিচ্ছি, প্যান্টের কাপড়ও কি প্রিন্ট করা, না নিলে মিস করবেন। এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর একটা কালারটা, কম্বিনেশনটা। যদি কোয়ান্টিটি বেশি নিতে চান তারপরেও কিন্তু হচ্ছে আমরা দিতে পারবো, কারণ আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এই হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা দেখে দোপাট্টার প্রেমে পড়ে যাবেন। এই ড্রেস, এই ড্রেস না নিলেই মিস করবেন আপুরা। ড্রেসের প্রাইস শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন। আজকে একটু অবাক করা প্রাইজই দিচ্ছি বোন। এই ড্রেসগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল করে, বাট আমরা এমন একটা প্রাইসে সেল করতেছি সবার বাজেটের মতো। এটাও দেখেন কালারটা সুপার দুপার একটা কালার, সুপার দুপার কি একটা কম্বিনেশন চলে আসবে, না নিলেই মিস করবেন আপুরা। ফাইন কটনের ড্রেস, ফাইন কটনের ড্রেসগুলো কিন্তু সুপার হিট, অনেক ভালোবাসার কালারটা চলে আসবে। তারপরে প্যান্টের কাপড়টা যেহেতু প্রত্যেকটা প্রিন্ট করা, আপনি চাইলে কিন্তু এই প্যান্টের কাপড় দিয়ে একটা কামিজ বানানো সম্ভব। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত। এত সুন্দর ড্রেসটা দেখেন তো দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। মাত্র কত টাকায় দিচ্ছি? এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে, অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে। সুপার দুপার কালার, মাত্র এক হাজার পঞ্চাশ। তিনটা কালার আজকে খুলে দেখাচ্ছে, তিনটা কালার কিন্তু হচ্ছে ভেরি নাইস কালার হবে। ড্রেসের লং আটচল্লিশ, বডি আশি প্লাস, লং থাকবে কত? লং থাকবে ফিফটি প্লাস টু। এই দেখেন মাশাআল্লাহ কালার দেখেন, কালারের রাজত্বটা দেখেন কি কালারটা দিয়েছি, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দুইটা কালার যদি আপনি একই সাথে দুই হাজার পিস প্রোডাক্ট চান তারপর আমরা দিতে পারবো। তারপর এটা হচ্ছে সুপার দুপার একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা দিয়েছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে যে আমাদের অ্যাড্রেস রয়েছে ওই অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, মেসার্স billal enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।